ঠিক কিন্তু কিছু পরাকে গাড়িটা আসছে এরা কিন্তু আমাদের বন্ধু করে আমাদের আমরা কিন্তু কি নিয়ে নিয়ে যেতে আমাদের

বাজে করে দাও তোমরা আমাগো সব বাজে করে দাও তোমরা আমাগো সব বাজে করে দাও নাম নাই শাস্তি না হুজুর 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 হ আমরা তোমাদের ছাড়বো না আমরা এখানে আপনারা কেন আমাদের সবাই দিয়েছেন কোন কারণে আপনারা আমাদের ধরেছেন আমরা এখানে পুলিশ করে দেব আসলে আমরা কি গাড়ি মার সরবার অপরাধ আপনারা কেন আমাদেরকে বলি দিয়ে দেন আমরা তোমাদের আমরাই তোমরাই